হাজার হাজার ভক্তের সমাগমে পালিত হলো ঠাকুরবাড়ির প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। স্বর্গীয় তান্ত্রিক আচার্য লক্ষ্মীকান্ত চক্রবর্তীর স্মৃতির রক্ষার স্বার্থেই পুত্র বিশিষ্ট তান্ত্রিক কার্তিক চক্রবর্তী মহারাজের হাত ধরে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। দেখতে দেখতে ঠাকুরবাড়ির রথযাত্রা চতুর্থ বর্ষ পদার্পণ করল। এই দিনে স্থানীয় পঞ্চাননতলা সোলাঙ্গগড়ির উদয় সংঘ মাঠ থেকে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। এই জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে ঠাকুরবাড়ির আশেপাশে 7 দিন ধরে বসেছে মেলা। এই রথের মেলায় বিশেষ আকর্ষণীয় পুরুলিয়ার ছৌ নাচ ও নদিয়ার পুতুল নাচ। তান্ত্রিক মহারাজ কার্তিক চক্রবর্তী বললেন, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত যেমন এখানে আসেন, তেমনি প্রতিটি ভক্ত ঠাকুরবাড়ির প্রসাদও সংগ্রহ করেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইটাই বলতে চাই যে ভক্তগণদের উদ্দেশ্যে বা আগত যাত্রীগণ ভক্তগণের উদ্দেশ্যে সবাই আসুন, রথযাত্রায় আনন্দ উপভোগ করুন, রথের দড়ি টেনে নিজে ধন্য হন এবং আমাকে ধন্য করুন।
এই যে প্রতিদিন আজকে আপনি আপনার স্বামীর সঙ্গে এই মায়ের নিত্য পুজো করে যাচ্ছেন এবং ভক্তদের সেবা দিয়ে যাচ্ছেন, এটা কি করে সম্ভব?
এটা সবই তো মায়ের আশীর্বাদ, আর বাবা মা ছিলেন, তারা আশীর্বাদ করে গেছেন। তারা কর্মযজ্ঞ একটু শুরু করেছিলেন, প্রথমে মা ছিলেন আমার, তাকে নিয়েই পথ চলছেন, তা তাদের আশীর্বাদ নিয়ে আমি এই কর্মযজ্ঞ শুরু করেছি। জানি না কতদূর নিয়ে যেতে পারবো তাদের আশীর্বাদ।
আপনার নামটা বলুন।
আমার নাম মামুন চক্রবর্তী।
জয় জগন্নাথ। আমার সারা জীবন ইচ্ছা তো অনেক কিছু আছে, কিন্তু ভগবান ছাড়া তো আর কেউ থাকতে পারে না। সারা জীবন সাধ্য তো করতেই হবে, আর ভগবানের কৃপা যা হবে।
এই যে তুমি যে আজকে ঠাকুরের সেবায় নিয়োজিত হয়েছো, আজকে প্রচুর ভক্তদের সেবা তুমি নিয়োজিত হয়েছো, এই জায়গাটা কি তুমি কি মা বাবার থেকে পেয়েছো, না তোমার মধ্যে অন্য ধরনের ইচ্ছা ছিল, না মা বাবা করছে ঠিক আছে, পিতা মাতা করছে তাই আমি করবো?
দেখুন, পিতামাতা তো না শুরু করলে আমি কিছুই পারতাম না। একটা নিজের মধ্যেও ইচ্ছা ছিল যে ভগবানের অনেক সাধনা করব, তাই।
নাম বলো।
আমার নাম কৃষ চক্রবর্তী।
প্রতি বছরের মতন আপনার এই মন্দির থেকে বাবা জগন্নাথ মানুষের সেবায় যাবে, কি বলছেন?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি কার্তিক চক্রবর্তী, সুরঙ্গড়ি পঞ্চমতলা ঠাকুরবাড়ির পক্ষ থেকে সকল গ্রামবাসীবৃন্দ এবং ভক্তবৃন্দ জানাচ্ছি শুভ রথযাত্রা উপলক্ষে সাদর আমন্ত্রণ এবং ভক্তবৃন্দ জানাচ্ছি সাদর আমন্ত্রণ। ভক্তের ভগবান, ভগবান ভক্তেরই হয়। আর ভক্ত যদি ডাকে ভগবানকে, ভগবান কোনো দাঁড়িয়ে থাকতে পারবে না, তার আসন টলবে, ভগবানকে আসতেই হবে ভক্তের কাছে। আর সারাদিন অনুষ্ঠান হবে 5টার সময়।
রথ টানা হবে, রথযাত্রায় রথে
5টার সময় রথযাত্রা, রথ বেরোবে, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিজ গৃহতে বার হবে, ওই মাসি বাড়ির উদ্দেশ্যে যাত্রা করবে, সেটাই রথযাত্রা। সেই রথযাত্রা উপলক্ষে 5টার সময় রথ বেরোবে।
জাতির উদ্দেশ্যে এবং আপনার যে ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি ভক্তদের একটাই বার্তা দেবো যে ভগবান কারো নিয়ে আকার হয় না। আমি কার্তিক চক্রবর্তী ঠাকুর বাড়ি থেকে রথ বার করেছি বলেই রথ আমার, এই ধারণা কেউ কেউ না করে। সবাইকে একটাই কথা বলবো যে ভক্তের ভগবান, যুগে যুগে ভক্তরা ভগবানকে ডেকেছে, সেই ভগবান ভক্তের কাছে আসতে বাধ্য হয়েছে। ভগবান।